অদক্ষতার কারণে মন্ত্রীরা, অনেক সময় এমপিরা, তারা এত অদক্ষ হয় যে অদক্ষতার কারণে আমলাদেরকে বরং সার সার করে, হুজুর হুজুর করে। পাঁচ ছ বছর আগে আর কি মন্ত্রীর দপ্তরে গেলাম, তো বসা আছি আমি এখানে, তো কিছুক্ষণ পরে হঠাৎ মন্ত্রী এরকমের চেয়ার ঝাড়া দিয়ে উঠলেন, বললেন যে এই শোনেন শোনেন, সচিব সাহেব আসবে। সো what? সচিব is not the boss of the minister, but the minister is the boss of the সচিব। অর্থাৎ মিনিস্টার যিনি, তিনি নিজে জানেন না তার পজিশনটা কি। এটা বরং সচিবের বলা উচিত যে মন্ত্রী আসবেন, আপনারা একটু সরেন বা আপনারা একটু যান।
আপনি লক্ষ্য করেছেন যে এই যে গণঅভ্যুত্থান হলো, কোনো প্রশাসনের কোনো ব্যক্তি এর প্রতিবাদে কখনো কোনো প্রতিবাদ করেছে আপনি দেখেছেন? কেউ করেনি, কেউ করেনি। এবং আজকে তারা জনপ্রশাসনের বিষয়গুলো মানতেই চাচ্ছে না, তাদের কোনো ভূমিকা নেই। এবং মেজবাহুল আজম সদাগর স্পষ্ট বলেছেন, ইলেকশনের যে ডামি নির্বাচন, রাত্রি নির্বাচন, তারা সহযোগিতা করেছে। কেউ একটি ব্যক্তিও কিন্তু প্রতিবাদ করেনি যে না, আমি এটা মানলাম না, এটা ঠিক নয়। কিন্তু আজকে তারা সবাই বিপ্লব হয়ে উঠেছে।
আমি জানি ইভেন ডিসিদেরকে টাকা দেওয়া হয়েছে, এটা একটা ভালো অ্যামাউন্টের টাকা দেওয়া হয়েছে যাতে সে নির্বাচন করে সরকারকে ক্ষমতায় আনে, তার সরকার দলীয় প্রার্থীকে।
এরা স্পষ্ট হয়েছিল, গোপনীয় না।
গোপনীয় না, এটা এটা হয়েছে। এখন সমস্যাটা হলো কি যে এরা সবসময় একটা, আমি একটু সমালোচনা করি এখানে প্রশাসনের লোকজনের এখানে, এবং ইনফ্যাক্ট Bangladesh এর আমলাতন্ত্রের সমালোচনা করি যদি আমি বলি যে এখানে একটা কথা বলে তারা সবসময় পার পেয়ে যান যে আমরা হচ্ছি সরকার যে পলিসি নেবে, সরকার আমাদেরকে যেভাবে চালাবে আমরা সেরকমের চলবো, আমরা তো সরকারের বিরোধিতা করতে পারি না। যদি সেটাই যুক্তি হয় তাহলে উনিশশো ছিয়ানব্বই সালে জনতার মঞ্চ আপনার কেমন কেমন করে করলেন? উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের বিরুদ্ধে আমরা জানি যে মহিউদ্দিন খান আলমগীর অত্যন্ত প্রভাবশালী, প্রতাপশালী তখন আমলা ছিলেন, সচিব ছিলেন, এবং তার নেতৃত্বে জনতার মঞ্চ করে তারপরে আপনারা রাস্তায় বেরিয়ে আসছেন, সরকারকে অসহযোগিতা করেছেন, এবং ইনফ্যাক্ট আপনাদের অসহযোগিতার কারণেই তখন সরকার কিন্তু তারা ব্যাকফুটে গেছে এবং তারা দাবি মানতে বাধ্য হয়েছে।
আমরা
তাহলে তখন করছেন, এখন করেন নাই কেন? এই যুক্তিটা সঠিক না। আসলে আদতে যেটা হয়েছে সেটা হচ্ছে সুবিধাবাদ। প্রশাসনের লোকেরা সবসময় একটা সুবিধার মধ্যে আছে।
যেমন স্বাস্থ্য এবং শিক্ষা ক্যাডারে যারা রয়েছেন তাদের জন্য আলাদা একটা কমিশন গঠন করার কথা ছিল, এবং সেখানে বলা হয়েছিল শিক্ষা এবং স্বাস্থ্যতে বেতন ভাতা বাড়ানো হবে।
হুম হুম
তারাও কিন্তু মানছে না, কেউ কোনো কিছু মানছে না।
না, এখন এটা এটা মানতে হবে। আমি বিশেষ করে প্রশাসনের কথা যদি বলি, দেখেন আমাদের যে বিউরোক্রেসি, এটা হচ্ছে কলোনিয়াল বিউরোক্রেসির একটা লিগ্যাসি এবং সেইভাবে চলতেছে। তো আমি থিওরিটিক্যালি যদি একটু বলি, দেখেন যে প্রশাসন কিভাবে কাজ করে। প্রশাসন কাজ করে পলিটিক্যাল লিডারশিপের যে অধীনে থেকে। নাইনটিন থার্টিতে একটা বই লিখছেন র্যামজি মুর করে একজন ভদ্রলোক, এবং সেখানে প্রচুর আলাপ করছেন এই প্রশাসন নিয়ে। সেখানে একটা দারুণ কথা উনি বলছেন, বইটার নাম হচ্ছে how Britain is governed, এবং সেখানে তিনি বলছেন যে bureaucracy thrives under the cloak of ministerial responsibility, it is ruinous when it becomes the master. Clear যে আমলাতন্ত্র গড়ে উঠে, বেড়ে উঠে মন্ত্রী পরিষদের দায়িত্বশীলতার মধ্য দিয়ে, অর্থাৎ মন্ত্রী পরিষদের অধীনে তারা থাকবে। এটা রুইনাস হয়, অর্থাৎ ধ্বংসাত্মক হয় যখন এটা মাস্টার হয়ে যায়, পূর্ব হয়ে যায়। এখন আমাদের আমলাতন্ত্রটা আসলে মাস্টার হয়ে গেছে, এটা তাদেরকে স্বীকার করতে হবে। তারা কাউকে কোনো পরোয়া করে না। এবং আমি তো দেখছি দুই একজন সিভিল সার্ভেন্টের, পার্টিকুলারলি অ্যাডমিন ক্যাডারের ফেসবুক স্ট্যাটাস আমি দেখেছি, অত্যন্ত ডেরোগেটিভ, অ্যাগ্রেসিভ কথাবার্তা বলছে, মানে এর স্ট্যাটাস পারে না, একদম পারে না।
এবং ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে।
এবং এত পরে শুনছি যে ওইটা নাকি ডিলিট করছে, কিন্তু এই সাহস হয় কি করে? তারা যদি পলিটিক্যাল লিডারশিপের অধীনে থাকে, সরকারের অধীনে থাকে, তাহলে তারা কিভাবে বলে যে আমরা এটা মানি না অথবা আমরা দেখিয়ে দিব, আমাদেরকে কি মনে করছে? এগুলি তো হতে পারে না। এখন এইখানে বিউরোক্রেসিটা হয়ে গেছে ওভার ডেভেলপড। আমরা পলিটিক্যাল সায়েন্সে একটা কথা আছে যে an uncontrolled bureaucracy is a threat to democracy. আপনি যদি ডেমোক্রেসিকে ফ্লারিশ করতে চান তাহলে বিউরোক্রেসিকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, এবং সেই ক্ষেত্রে কতগুলি পদ্ধতিও আছে যে কিভাবে বিউরোক্রেসিকে কন্ট্রোলের মধ্যে রাখা যায়। আমাদের বিউরোক্রেসিটা ওভার ডেভেলপড হয়ে গেছে এবং আমলাতন্ত্রের বিশেষ করে অ্যাডমিন ক্যাডারের লোকেরা তারা এত ক্ষমতাবান, এবং এর অন্যতম একটা কারণ হচ্ছে যে তারা কাউকে মানে পরোয়া করতেছে না, এবং অন্যতম একটা কারণ হচ্ছে যে পলিটিক্যাল লিডারশিপ ব্যর্থতার পরিচয় দিয়েছে, অদক্ষ এবং অথর্ব পলিটিক্যাল লিডারশিপ এখানে আমরা পেয়েছি, এবং যে কারণে এই আমলারা তারা বরং পলিটিক্যাল লিডারশিপকে কন্ট্রোল করে। একটা বাস্তব উদাহরণ দেই আমরা, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর, উনি উনি তো পলিটিক্যাল লিডার ছিলেন, এবং তার আমলারা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কখনো মানে তার পিএস বা এরকমের যারা ছিলেন তারা কোনো কিছু লিখে তারপরে তাকে দিতেন আর ওই বক্তব্য তিনি পড়তেন, এটা করতেন না। অর্থাৎ পলিটিক্যাল লিডারশিপ হচ্ছে মাস্টার। সংবিধানে পলিটিক্যাল লিডারদেরকে, মন্ত্রীদেরকে, এমপিদেরকে এত পাওয়ার কেন দেওয়া হয়েছে? Because they are the elected representatives of the people. অর্থাৎ তারা পিপলের রিপ্রেজেন্টেটিভ, এখানে পাওয়ারটা হচ্ছে পিপলের পাওয়ার। কিন্তু এই অদক্ষতার কারণে মন্ত্রীরা, অনেক সময় এমপিরা, তারা এত অদক্ষ হয় যে অদক্ষতার কারণে আমলাদেরকে বরং সার সার করে, হুজুর হুজুর করে। পাঁচ ছ বছর আগে আর কি মন্ত্রীর দপ্তরে গেলাম, তো বসা আছি আমি এখানে, তো কিছুক্ষণ পরে হঠাৎ মন্ত্রী এরকমের চেয়ার ঝাড়া দিয়ে উঠলেন, বললেন যে এই শোনেন শোনেন, সচিব সাহেব আসবে। সো what? সচিব is not the boss of the minister, but the minister is the boss of the সচিব। অর্থাৎ মিনিস্টার যিনি, তিনি নিজে জানেন না তার পজিশনটা কি। এটা বরং সচিবের বলা উচিত যে মন্ত্রী আসবেন, আপনারা একটু সরেন বা আপনারা একটু যান। এটা এর এটা কেন হয়? এবং এর আগেও আমরা দেখেছি হাসিনা রিজিমের আমলেই যে একজন আমলা মন্ত্রীকে পাবলিকলি লায়ার বলছে। এরপর কি হয়েছে? এরপরে ওই মন্ত্রীকে নিয়ে প্রাইম মিনিস্টার তখন শাসিয়েছেন যে কেন আপনি আমলাদের সাথে এই করতে যান, আর আমলার তখন প্রমোশন হয়েছে। এই উদাহরণগুলি আমি এই জন্য দিলাম, এই ওভার ডেভেলপমেন্ট অফ বিউরোক্রেসি এটা গণতন্ত্রের জন্য ভালো না। কাজে আজকে এই জায়গায় এই সংস্কার করতে হবে। এবং ফাইনালি আমি এটা বলি যে দেখেন, আপনি ক্লিয়ারলি বলছেন যে এই যে প্রশাসনিক সংস্কারের যে কমিশনটা হয়েছে, সেই কমিশনের ইকে চিফকে, কমিশনের চিফ একজন আমলা আব্দুল মুহিত সাহেব, অত্যন্ত জাদ্রাইল এবং উনি খুবই অনেস্ট, আমরা যদ্দূর জানি খুবই ভালো মানুষ একজন, প্রশাসনে তার অসাধারণ লোক।
হুম হুম হুম
তো সেই ব্যক্তি তাদের প্রশাসনের লোক, তিনি সংস্কারের কথা বলছেন, প্রস্তাব দিয়েছেন, আর আপনারা তো তেলে বেগুনে জ্বলে উঠলেন কেন? তাহলে দেশটা কি শুধু আপনাদের? এই দেশের এই দেশের এই দেশের যে লক্ষ কোটি জনগণ তারা কি করছে, আর আপনারা এই ইসে কি করছেন, এই আন্দোলনে কি করছেন?
আন্দোলনে কি করে?
আন্দোলনে আপনাদের অবদানটা কি? আপনারা তো সবসময় এন্ডোর্স করছেন বা সুবিধা সুবিধা নিয়েছেন। তাদেরকে এই প্রশ্ন করতে হবে, তাদেরকে উপলব্ধি করতে হবে। আপনারা তো এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখছেন, এখন আপনাদের আপনাদের তো সংস্কার করতে হবে। এবং এজন্য আমি বলবো সরকারকে এই আমলারা যদি এরকমের মানে যে যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, এটাকে একদম টলারেট করা উচিত না, কারণ এই রাষ্ট্রটাকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নিতে হবে এবং প্রশাসনের সংস্কার ছাড়া এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে আপনি আমি যেতে পারবো না।
জি জি জি।
এই জায়গাটা আমাদেরকে যেতে হবে।